আমরা যখন একটু ঠেলা দেওয়ার চেষ্টা করছি তখনই আমাদেরকে সাথে সাথে অ্যাটাক করছে।
আমি নির্দোষ, আমি স্যার আমাকে আমি স্যারকে ধন্যবাদ জানাই, স্যার আমার সাথে সুন্দর আচরণ করেছে, স্যার বলেছে এটা মিস্টেক, এই স্যারদের জন্য আমার স্যালুট। এই স্যাররা দেশের সম্পদ, জাতির সম্পদ। আমাকে চিনে, আমি সব সময় ক্লিন ইমেজ নিয়ে বেঁচে থাকি। আমি সত্য ন্যায়ের পক্ষে কথা বলি, আমি জালেমদের বিরুদ্ধে কথা বলি, আমি স্বৈরাচারের বিরুদ্ধে কথা বলি, রাষ্ট্রীয় কোনো অপরাধে আমি জড়িত না। অতএব আমার পুলিশের যে মহোদয়, ওনারা বুঝতে পেরেছেন যে একটা ভুল মেসেজের মাধ্যমে তারা আমাকে গ্রেপ্তার করেছেন। ইতিমধ্যে আপনারা সাংবাদিকদের কল্যাণে, আপনাদের ভালোবাসা এবং আল্লাহর ইচ্ছায় আমাকে ওনারা এখন আবার জামিন দিয়ে দিলেন মাত্র এক ঘন্টার ব্যবধানে। লাখো কোটি শুকরিয়া মহান রবের দরবারে। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য, আগামী দিনের জন্য সত্যের পক্ষে আরো কথা বলতে পারি।
ধরা হয়েছে।
ধরুন ধরুন। এই I news I news I news.
ভাই, সকালে দেখলাম আপনি চাকরিচ্যুত পুলিশ সদস্যদের প্রোগ্রামের সাথে দাঁড়ানো ছিলেন, আপনি কিভাবে আহত হলেন? এবং শুনলাম শাহবাগ থানার ওসিও নাকি আহত হয়েছে, কিভাবে আহত হলেন আপনারা?
সকালে যারা দেখছেন ওইখানে চাকরিচ্যুত পুলিশ সদস্যরা হঠাৎ করেই সচিবালয়ের সামনে চলে আসছে। সচিবালয়ের সচিবালয় তো এটা প্রোটেক্টিভ এরিয়া, তো এখানে আমরা বারবার নিরুৎসাহিত করি সবাইকে কেউ যেন না আসে। যেহেতু এসে গেছে, আমরা কিন্তু আস্তে আস্তে তাদেরকে সবাই মিলে অনুরোধ করছি যে আপনারা হচ্ছে এখান থেকে দ্রুত চলে যান, আপনাদের যেটা আছে সেটা আমরা পুলিশ হেডকোয়ার্টার্স থেকে স্যারদের অনেক নির্দেশনা আছে, ওইটা অনুযায়ী আপনাদের ম্যাক্সিমাম চাকরি হয়ে যাবে। তারপরে তারা শোনে নাই, আমরা যখন একটু ঠেলা দেওয়ার চেষ্টা করছি তখনই আমাদেরকে সাথে সাথে অ্যাটাক করছে। তো আমি আহত হয়েছি, এর সাথে আমাদের ওসি শাহবাগ আহত হয়েছে, আমরা আরও বেশ কয়েকজন ছেলেপেলে আমাদের পুলিশের ফোর্স যারা আছে তারাও আহত হয়েছে। তো এটা আমরা কয়েকজনকে ধরেছি, আহ, এটা আহ, দেখি আমরা স্যারদের সাথে কথা বলে পরবর্তী আইনগত ব্যবস্থা আমরা নিব।
একজন বলছে যে হকার, হকার তাকে গ্রেফতার করা হয়েছে।
হকার যদি এরকম কেউ থাকে, হকার মকার অমুক তমুক এই সব বিষয় থাকে, ওই সময় তাৎক্ষণিক হতেও পারে, আমি জানি না। আমরা যাচাই বাছাই করে হকার হলে ছেড়ে দেবো, সমস্যা নেই।
ভাই ভাই আহত অবস্থায় যে আপনি যে এই যে দায়িত্ব পালন করছেন, এটা আসলে কেন?
এখনকার বিষয়টা একটু জানান।
কোনটা?
এই যে আহত অবস্থা, আপনি তো রেস্টে যেতে পারতেন, রেস্টে কেন যাননি?
আমি রেস্টে যেতে পারতাম, আসলে সচিবালয়ের ভিতরে আমি ক্লিনিকে ছিলাম, ওখানে যখন আমি ফার্স্ট এইড নিয়ে বের হচ্ছিল তখন দেখি ওদের অবস্থা। এরা টেক্সটাইল ইঞ্জিনিয়ারের কলেজের স্টুডেন্ট। আমি চাইছিলাম ওদের সাথে কথা বলে এটা নেগোসিয়েশন করে তাদেরকে সচিবালয়ের ভিতরে যদি আমি সচিব মহোদয় বা কারোর সাথে কথা বলা দিতে পারি, এটা নেগোসিয়েশন হলে ওদের জন্য ভালো, আমাদের জন্য ভালো। কিন্তু ওরা কোনোভাবেই শুনবে না। তো ওই উপদেষ্টা মহোদয়কে তার সামনে আসতে হবে তাদের, তারপরে তারা যাবে, তার আগে যাবে না। তো এরকম একটা অবস্থা যখন বেশি অ্যানয়েড হয়েছে তখন আমরা পানিটা মেরে জাস্ট ডিসপার্সের জন্য, যে এরা স্টুডেন্ট মানুষ যারা ডিসপার্স হয় যখন চলে যায়, এটাই। এটা হচ্ছে আমার দায়িত্ববোধ থেকেই করছে।
ভাই, স্পেসিফিক আপনাদের কতজন আহত হয়েছে এই ঘটনায়?
আমি ভালো জানি না, পরে হয়তো বা আমরা জানা যাবে। হ্যাঁ,
এদের বিষয়ে আইনগত ব্যবস্থা কি নেবে?
ওইটার ব্যাপারে আইনগত ব্যবস্থা, স্যারদের সাথে কথা বলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
এখন অবধি কতজনকে গ্রেফতার করতে সক্ষম হয়েছেন আপনারা?
আমি সঠিক সংখ্যাটা জানি না, তিন চারজন বা পাঁচজন এরকম হতে পারে, তবে আমি সঠিক সংখ্যা জানি না।
ঠিক আছে, ধন্যবাদ, ধন্যবাদ। Thank you ভাই, thank you.